নতুন পেজে এক হাজার দুই হাজার করে ফলো বাড়বে যদি এই কয়টা কাজ করে যান। এই কয়টা কাজ করলে আপনার পেজে প্রতিদিন কিভাবে ফলো বাড়বে সেটা আপনি হিসেব করে সার পাবেন না পাই। আমার দেখেন প্রতিদিন কিভাবে ফলো বাড়তেছে, এইভাবে আপনাকে ফলো বাড়বে প্রতিদিন এইভাবে। আপনি যদি প্রতিদিন এইভাবে ফলো বাড়াইতে চান তাহলে এই কয়টা কাজ করে যান। এই কয়টা কাজ করলে আপনার প্রতিদিন এইভাবে ফলো বাড়বে ভাই। কিভাবে কাজ করবেন, কি করলে কি হবে কিনা না হবে আমি ভিডিওতে বলতেছি ভাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিও থেকে শিখে যান ভাই। আপনার প্রতিদিন নতুন পেজ এক হাজার দুই হাজার করে কীভাবে ফলো বাড়াইতে পারবেন। আর ফলো বাড়লে আপনি পেজটা গ্রো করবেন, পেজটা গ্রো করলে আপনি পেজ থেকে প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে আপনি পেজে নতুন পেজে ফলো বাড়ান। যদি আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চান তাহলে আপনি পেজে ফলো বাড়ান। যদি আপনি ফেসবুকে টাকা দিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চান তাহলে আপনি ফলো বাড়ান। ফলো দিয়ে আপনার সব কিছু। আপনার পেজে যদি ফলো না থাকে তাহলে কিন্তু আপনাকে কেউ গুরুত্ব দিবে না। এখন বলবেন ভাই আমার যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে তো আমার ফলোয়ারের বেশি দেখে না, নন ফলোয়ারের দেখে বেশি। ভাই আপনার পেজটা বড় করাতে চান তাহলে আপনার ফলোয়ার আগে প্রয়োজন। আপনি ভিডিও যদি ভাইরাল করতে চান, আপনি যদি ফেসবুকে পরিচিতি চান তাহলে আপনার ফলোয়ার প্রয়োজন। ফলো বাড়াইতে হইব ভাই। ফলো বাড়ায় আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হইব, ফেসবুকে পরিচিতি বাড়াইতে হইব। পরিচিতি বাড়লে আপনি ভিডিও আপলোড দিলে সবাই আপনাকে বলবো অমুকের পেজ থেকে ভিডিও আপলোড দিচ্ছে, অমুকের পেজে ফলোয়ার এত, এই ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই আমার ফলো বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ও অন্য অডিয়েন্স কিন্তু বলবে অবশ্যই আপনাকে তাহলে ফলো বাড়াইতে হবে। যদি ফলো না বাড়ান তাহলে কিন্তু আপনি পেজটা কখনোই গ্রো করবে না এবং আপনি ফেসবুক থেকে কখনো সফলতা অর্জন করতে পারবেন না এবং ফেসবুক থেকে কখনো টাকা ইনকাম করতে পারবেন না। যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে আগে ফলো ইনকাম করতে হবে, ফলো নিয়ে আসতে হবে, অন্য অন্যদের কাছ থেকে ফলো নিয়ে আসতে হবে। ফলো নিয়ে আসবেন কীভাবে? ভিডিওর কোয়ালিটি যদি ভালো করতে পারেন, ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে আপনি কিন্তু ফলো আসবে। যদি ভিডিওর কোয়ালিটি ভালো থাকে তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। সেই ভিডিওটা ভাইরাল হয়ে সেইখান থেকে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ফলো আসবে, সেখান থেকে প্রচুর পরিমাণ ফলো আসবে। এখন আপনার নতুন পেজে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। হ্যাঁ ভাই, আপনার নতুন পেজে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। তাহলে ভিডিওটা ভাইরাল করবেন কীভাবে? ভাইরাল হলে কিন্তু সেখান থেকে ফলো আইতো, তাই না ভাই? এখন নতুন পেজে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। তাহলে ভিডিও ভাইরাল করার আগে একটা রাস্তা করতে হইব, ফলো বাড়ানোর একটা রাস্তা করতে হইব। এখন আপনার নতুন পেজ, নতুন পেজে ফলো বাড়ানোর রাস্তাটা করেন, তারপরে ভিডিও ভাইরাল করার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে ভাই? আগে পাঁচ হাজার, যদি পাঁচ হাজার নিচে আপনার ফলোয়ার থাকে তাহলে আপনি পাঁচ হাজার আগে ফলো করবেন। পাঁচ হাজার ফলো করে তারপরে আপনি ভিডিও ভাইরাল করার চিন্তা ভাবনা করবেন। পাঁচ হাজারের নিচে ভিডিও ভাইরাল করার কোনোভাবে চিন্তা ভাবনা করেন না, পাঁচ হাজারের উপরে ফলো করার চিন্তা ভাবনা করেন। এখন ফলো বাড়াবেন কীভাবে? তার নতুন পেজে একদম সহজ রাস্তা ভাই। আমার ভিডিওটা আপনার সামনে গেছে, ভিডিওটা যদি ধাক্কা না দিয়ে এই ভিডিওতে একটা কমেন্ট করে নিচে থাকা কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে যান, কয়েকটা কমেন্টের রিয়াকশন দিয়ে যান, সেখান থেকে কী পরিমাণ আপনার রিঙ্গেজমেন্ট এবং ফলোয়ার আসবে সেটা কি জানেন ভাই? আমার ভিডিওটা যদি আপনার ভাইরাল হয়, আমার ভিডিওটা যদি ভাইরাল হয়, সেইখানে আমার ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে আপনার কমেন্টটাও ভাইরাল হবে। যদি আপনি আমার ভিডিওতে কমেন্ট করে যান, আপনার কমেন্টটা ভাইরাল হলে সেইখান থেকে দেখবেন কী পরিমাণ আপনার ফলো আইতাছে।
অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, শুধু আমার ভিডিও না, আপনার টাইম লাইনে যার ভিডিও আসে তার ভিডিওতে কমেন্ট করবেন, সেখান থেকে এঙ্গেজমেন্ট পাবেন, ফলোয়ার পাবেন, সব কিছু পাবেন সেই কমেন্ট থেকে। অবশ্যই টাইম লাইনে যার ভিডিও আসে, শুধু আমার ভিডিও না ভাই, যার ভিডিও আছে ফেসবুক প্ল্যাটফর্মে, যার ভিডিও আছে টাইম লাইনে তার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সেখান থেকে লাইক কমেন্ট করলে আপনি কী বাড়বে, ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু আপনার পরিচিতি বাড়তেছে। আপনি একটা কমেন্ট করলে আপনার পরিচিতি বাড়তেছে। তাই যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান ভাই, তাহলে অন্যজনের ভিডিও দেখে সেই ভিডিওতে গঠনমূলক কমেন্ট করে আসবেন। একটা গঠনমূলক কমেন্টই পারে আপনার পরিচিতি বাড়াইতে। আশা করি সবাই বুঝতে পারছেন। এইভাবে কাজ করে যান আপনার নতুন পেজে, এইভাবে যদি কাজ করে যান আপনার পেজটা গ্রো করবে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এস এম মাহফুজ অন্য কোনো ভিডিওতে।